আজকের ভারত হিন্দুত্ববাদী আগুনে ছারখার হয়ে যাচ্ছে, অথচ আমরা যেমন ঘুমিয়েছিলাম তেমনই ঘুমিয়ে আছি। একটু হয়তো কেউ কেউ উদ্বিগ্ন হচ্ছে, একটু এই অর্থে বলছি যে সামগ্রিকভাবে মুসলিমদের মধ্যে কোনো চেতনা নেই এবং তাদের কোনো ধারণা নেই। আজকের জ্ঞানবাপি মসজিদ নিয়ে, বাবরি মসজিদ তারা জবরদখল করার পরে আজকে জ্ঞানবাপি মসজিদ নিয়ে আবার হাঙ্গামা শুরু করেছে, তো কিছু মানুষ তাই উদ্বিগ্ন। তো আমি এই NBTV তে বাবরি মসজিদের রায় হওয়ার পরে যখন রাম মন্দির হিসেবে তাকে রূপান্তরিত করা হয়, তখন মুসলমানরা প্রতিবাদ করেনি, মুসলমানরা অবচেতন হয়েছিল, যেন ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাচ্ছিল। সেটা একেবারে মেনে নেওয়ার মতোই ব্যাপার এবং মেনেও নিয়েছে মুসলিমরা এবং মুসলিম নেতৃবৃন্দ। তো তখন আমি এই NBTV তে ওই রাম মন্দিরের উপর বক্তব্যে, রায়ের ওপর বক্তব্যে আমি বলেছিলাম যে কাউকে বসতে দিলে যে শুতে চায়। তা আজকে আমরা যদি রাম মন্দির যখন আন্দোলন করছে, সুপ্রিম কোর্টের রায় হলো, তা কী হলো? সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে তো রাজনৈতিক নেতারাও আন্দোলন করে এবং সুপ্রিম কোর্টে তো হায়ার কোর্টগুলোতে তো সব নমিনেটেড বিচারপতি, তারা শাসকদের পছন্দ মতো তারা নিযুক্তি হয়, তো তারা তো তাদের মতো রায় দেবে। যেমন বাবরি মসজিদের যে বিচারপতির প্যানেল ছিল, তার থেকে দুজনকে এই জ্ঞানবাপি মসজিদের প্যানেলে ঢোকানো হয়েছে। তো কি পরিণতি হতে পারে আমরা জানি। DY Chandrachud এবং PS Narasimha যে বাবরি মসজিদের ওই বিচারপতির প্যানেলে ছিল, যারা রায় দিয়েছে, আস্থার উপরে রায় দিয়ে বাবরি মসজিদকে রাম মন্দির হতে দিতে তাদের এতটুকু দ্বিধা হয়নি। আর মুসলমানদের অল্টারনেটিভ জমি দিচ্ছে। আরে মুসলমানদের জমির অভাব, লক্ষ লক্ষ মসজিদ আছে ভারতে, তারা তো নিজেদের পয়সায় জমি নিয়েছে। আর যদি রসুলের যুগ থেকে আমরা দেখি, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহানবী একবেলা কখনো খেতে পেতেন, কখনো খেতে পেতেন না, কখনো একটা রুটি খেতেন, কিন্তু তারও মসজিদের জমির অভাব হয়নি। সারা বিশ্ব জুড়ে এরকম মুসলমানরা সবচেয়ে দরিদ্র, অথচ তাদের মসজিদের অভাব হয়নি, অথচ অল্টারনেটিভ জমি দেওয়া হচ্ছে। কিন্তু ইসলামী আইন অনুযায়ী, ভারত সরকারের তো আইন আছেই, ইসলামী আইন অনুযায়ী যে ওয়াকফের সম্পত্তি কিয়ামত পর্যন্ত অটুট, তাকে রাখা যায় না। অথচ মুসলমানরা সেই এর বিরুদ্ধে প্রতিবাদ করেনি। প্রতিবাদকারী দুই একজন যা করেছে তা সামনে এসেছে। আমরা দেখেছি যে আসাদুদ্দিন ওয়াইসি এবং তার দল এর প্রতিবাদ করেছে, আর একটা দল আন্দোলন করেছে যাদেরকে আমরা খুব একটা পাত্তা দেই না বা তাদের পরিচিতি হয়তো কম, সে হলো পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া এবং তার শাখা দল এসডিপিআই, তারা সারা ভারতবর্ষ জুড়ে এটা ন্যায় বিচার করা হয়নি, এটা বিভ্রান্তিকর রায়, এই ভ্রান্ত বিচার এবং ন্যায় বিচার আমরা চাই বলে তারা সারা ভারতে পোস্টার মেরেছে। তো এটা কম কথা নয়, কিন্তু সামগ্রিকভাবে মুসলমানরা অবচেতন হয়ে আছে, ঘুমিয়ে আছে। আমি যদি একটা জিনিস ছেড়ে দেই, তার পরবর্তী পদক্ষেপে তারা আর একটা জিনিস চাইবে। যে টাকা উপার্জন করে তার যখন 100 টাকা হয় সে 200 টাকা করার চেষ্টা করে, তারপরে আরও বেশি বেশি হতে হতে সে হয়তো লাখপতি, ক্রোড়পতি বা কোটিপতি হয়। তো এখানেও সেই অবস্থা। আজকে আমরা জ্ঞানবাপি মসজিদ বলে এত চেঁচামেচি হয়তো কিছুটা করছি, এত বলতে নয়, কিছুটা করছি, কারণ আমি বলছি সামগ্রিকভাবে মুসলমানরা কোনো আন্দোলনে নেই। তো সেখানে আজকে এখান থেকে 50 বছর আগে থেকে আরএসএসরা বা হিন্দুত্ববাদী দল 3000 মসজিদের তালিকা তৈরি করে রেখেছে। সেটা আমরা প্রচার করেছি, আমি লিখেছি, অনেকেই জানে। মুসলমানরা কি তার কাউন্টার কোনো ব্যবস্থা করেছে 3000 মসজিদ আমরা নেব না, সেরকম ওরা যেমন প্ল্যান ওয়াইজ এগোচ্ছে, ওরা যে পরিকল্পনা মাফিক এগোচ্ছে, আমরা কি কোনো পরিকল্পনা করে তার প্রতিরোধ করার জন্যে কোনো কিছু করেছি? সেই 3000 মসজিদ যে তারা এ করবে, যে না আমাদের একটা এরকম আন্দোলন করে রাখতে হবে যাতে তারা ভয় পায়। আজকে আমাদের সামনে দুটো দুটো আন্দোলন হয়ে গেল, আমরা দেখেছি যাতে সফলতা প্রাপ্ত হয়েছে। একটা মুসলমানদের আন্দোলন যখন শাহবানু মামলা হয়েছিল তখনও সেটা সুপ্রিম কোর্টের রায় ছিল এবং সেই রায়ের বিরুদ্ধে বিশ্বের অন্যতম যোগ্য নেতা আবুল হাসান আলা নাদভী, তিনি তার নেতৃত্বে যে ভারত জুড়ে পার্সোনাল ল বোর্ডের আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে সরকার কাবু হতে বাধ্য হয়েছিল এবং সুপ্রিম কোর্টের রায় বাতিল করে রাজীব গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নতুন আইন করে শরিয়াতি আইনের মান্যতা তিনি দেন। আজকে আমাদের সামনে সম্প্রতি যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন হলো কৃষক আন্দোলন। সেই কৃষক আন্দোলনের নেতৃত্বে পাঞ্জাব হরিয়ানার কৃষকরা ছিল। তারা আন্দোলন করে যে মোদি কোনো জায়গায় আজ পর্যন্ত পরাজয় স্বীকার করেনি বা পরাজয় মেনে নেয়নি, সেই মোদিকেও পরাজয় মেনে নিতে বাধ্য করিয়েছে। এইরকম আন্দোলন তারা করেছে। এই দুটো আন্দোলন আমাদের থাকা সত্ত্বেও, আর যে আন্দোলনের জন্য মুসলমানরা বিখ্যাত ছিল এক সময় এবং তাদেরকে জেহাদ বলা হতো, আমরা জেহাদ বলতে হয়তো অনেকে ব্যাখ্যা করে যে তলোয়ার বা অস্ত্র এসব, কিন্তু তা নয়। জেহাদ মানে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করা, নিরন্তর প্রতিবাদ করা, তাকে জেহাদ বলা হয়। তো আমরা সেই প্রতিবাদের জায়গায় নেই। ইসলামে নামাজ রোজা সহ ফরজ কাজের মধ্যে অন্যতম জেহাদ, এবং নামাজ রোজার পরেই জেহাদের স্থান, প্রয়োজনে জেহাদ করতে হবে। সেই জেহাদ যখন আত্মরক্ষামূলক হবে, যখন আমার জীবনদায়ী সমস্যা হবে, তখন আমি অস্ত্র তুলে নিতে পারি। অন্য সময় অস্ত্র তুলে নেওয়ার কোনো অনুমতি ইসলামে নেই। অন্য সময় প্রতিবাদটাই হলো এবং আন্দোলনটাই হলো জেহাদ। কিন্তু এই বেসিক জিনিসটা আমরা ভুলে গেছি। অন্যরা আমাদের কাছ থেকে সেই থিওরি, সেই কোরআন হাদিসের থিওরি নিয়ে অন্যরা ব্যাপক আন্দোলন করছে এবং শাসক গোষ্ঠীকে পরাজিত করতে বাধ্য করছে, কিন্তু আমরা পাচ্ছি না। তাই যদি বাবরি মসজিদের সেই রায়ের পরে আমরা যদি ব্যাপকভাবে সামগ্রিক আন্দোলনে নামতাম এবং আমরা বলতাম না, এ রায় আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, তোমরা জোর করে চাপিয়ে দিতে পারো, কিন্তু আমরা এ রায় মেনে নেব না, এবং এইরকম যদি আন্দোলন আমরা করে উঠতে পারতাম, তাহলে আজকে জ্ঞানবাপি মসজিদ নিয়ে কোনো কথা তারা বলতে পারত না, পরের পদক্ষেপ তারা নিত না। এই জায়গায়, এই বেসিক জায়গা থেকে আমরা সরে গেছি যে আন্দোলনই বিকল্প পথ। আইনি পথেও আমাদের লড়াই করতে হবে, কিন্তু আইনি পথে আমরা দেখছি যে আইনি পথে কী হচ্ছে, যে সুপ্রিম কোর্ট এবং যে নিয়মটা হলো যে বিচারক নিযুক্তির, সেটা হলো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে বিচারক নিযুক্তি হয় নমিনেটেড, মানে শাসক গোষ্ঠীর পছন্দ মোতাবেক বিচারপতি নিয়োগ করা হয়। সেখানে কোনো পরীক্ষা নেই, যেমন লোয়ার কোর্টে পরীক্ষার মাধ্যমে আসে, যোগ্য বিচারকরা আসে, কিন্তু হায়ার কোর্টে আমাদের এখানে শাসক গোষ্ঠীর পছন্দ মোতাবেক বিচারপতি নিযুক্ত করা হয়। তার প্রমাণ আমরা বাবরি মসজিদে পেয়েছি। বাবরি মসজিদের প্যানেলে রঞ্জন গগৈ যে প্রধান বিচারপতি ছিলেন, তিনি রায় দিয়েই অবসরের সময় হয়ে যায়, অবসর গ্রহণ করেন এবং তাকে পুরস্কৃত করা হয় এমপি করে। ঠিক এবারেও সেই প্যানেল থেকে দুজনকে নেওয়া হয়েছে, ডিওয়াই চন্দ্রচূড় এবং পিএস নরসিংহকে। তা পরিণতি কী হতে পারে সেটা আমরা জানি। তো জ্ঞানবাপী মসজিদের কথা ওদের তালিকায় আজকে নয়, বাবরি মসজিদের পরেই তার স্থান ছিল, 50 বছর ধরে ছিল, অথচ আমরা তা নিয়ে উচ্চবাচ্য করিনি বা তার যে কাউন্টার কোনো করার জন্য যে কোনো পরিকল্পনা আমরা গ্রহণ করিনি। তো তার পরিণতি আজকে আমাদের ভুগতে হবে। যখনই তারা বাবরি মসজিদকে রাম মন্দির করতে জবরদখল করে করতে সফল হয়েছে, তখন এখন তারা জ্ঞানবাপী নিয়ে চিল্লাচিল্লি করছে। শুধু তাই না, হিন্দুত্ববর্তী আগুন এমনভাবে তাদের মধ্যে ছেয়ে রেখেছে, মুসলমানদের সমস্যা একের পর এক, যেমন জ্ঞানবাপী মন্দির, কাশী মথুরা, কুতুব মিনার, তাজমহল, দিল্লির শাহী মসজিদ, মধ্যপ্রদেশের এই গতকাল মধ্যপ্রদেশের একটা দরগায় হনুমান মূর্তি প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা করেছে এবং ব্যাপক হাঙ্গামা করেছে। এমনকি সেখানে 144 ধারা জারি করতে হয়েছে সেই হাঙ্গামা। তারপরে আগের ঘটনা যে এটা বিশেষ করে উত্তরপ্রদেশে এবার কিছুটা পরাজয়ের যেন গন্ধ তারা পেয়েছিল বিজেপি, তাই তখন থেকে তারা একের পর এক ইস্যু খুঁজতে থাকে। তাই তারা এর আগে যে ইস্যুগুলো করেছে, মাইকে আজান, হিজাব, তারপরে বুলডোজার দিয়ে মুসলিম বস্তিকে তছনছ করে দেওয়া, ভেঙে দেওয়া, এসব হিন্দুত্ববাদের ডিভিশন, যেটা বিভাজনের নীতিকে তারা দেশ জুড়ে উদ্বেগ তৈরি করার জন্যে, দেশ জুড়ে উত্তেজনা তৈরি করার জন্যে চালিয়ে যাচ্ছে। তো জ্ঞানবাপি মসজিদ রক্ষা করার সেই একমাত্র পথ হলো আন্দোলন। সেই আন্দোলনের পথে যদি আমরা না নামতে পারি, তো একের পর এক আমাদের ছিনিয়ে নেওয়া হবে সব কিছুই। আজকে আমার জামাটা ছিনিয়ে নেবে, কালকে গেঞ্জিটাও ছিনিয়ে নেবে, তারপরে হয়তো আমাকে উলঙ্গ করে ছাড়বে। কিন্তু আমাদের চেতনা নেই। আমরা আমাদের মুসলিম নেতৃবৃন্দ আজকের তাবেদার হয়ে দাঁড়িয়েছে যে কোনো সরকার গোষ্ঠীর, সে পশ্চিমবঙ্গ হোক, অন্য রাজ্যের অবস্থা হয়তো এর থেকে একটু ভালো, পশ্চিমবঙ্গে আরও খারাপ অবস্থা। তো কিন্তু এই রকম সর্বভারতীয় ইস্যুতে যদি আমরা আবুল হাসান আলা নদভীর সেই আন্দোলন অথবা কৃষক আন্দোলনের মতো আন্দোলনকে সামনে রেখে যদি আমরা বিকল্প পথ না খুঁজি এবং আন্দোলনের মাধ্যমে তাদেরকে আমরা অবদমিত না করতে পারি, তাহলে জ্ঞানবাপি মসজিদও আমাদের হাত থেকে চলে যাবে। এ কথা অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হচ্ছে, কিন্তু আমাদের জনগণের মধ্যে সেই চেতনাও নেই, আমাদের নেতৃবৃন্দের মধ্যে সেই চেতনা নেই, বরং তারা যে কোনো সরকার গোষ্ঠীর তাবেদারি করে, তাদের পরোক্ষভাবে আমাদের বুদ্ধিজীবীরাও তাই সেরকম তাবেদারমূলক কথাবার্তা তারা বলে এবং তাবেদারির মাধ্যমেই তারা ব্যক্তি স্বার্থ এবং নিজেদের স্বার্থ পূরণ করার চেষ্টা করে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে জ্ঞানবাপি মসজিদ বলুন আর 3000 মসজিদ একদিন সব হারাতে হবে, তারপরে আরও মসজিদ হারাতে হবে এবং ওরা খুঁজেও পাবে। ওরা যেমন তাজমহলে সে 22টা কুঠি পেয়েছে, জ্ঞানবাপি মসজিদে শিবলিঙ্গ পাচ্ছে, ওই রকম হনুমান মূর্তি ওই যেমন দরগায়, মধ্যপ্রদেশের দরগায় ঢোকানোর চেষ্টা করা হচ্ছে, সব ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বাবরি মসজিদেও তাই করা হয়েছিল, সেই রাম সীতার মূর্তি জোর করে ভোর রাতে বসিয়ে দিয়ে সেটাকেই রাম সীতার উত্থান হিসেবে দেখানো হয়েছে। এসব ক্ষেত্রেও তাই করা হবে। কিন্তু যদি আমরা আন্দোলনে না নামি, আমরা যদি জেহাদে না নামতে পারি, যে অর্থে জেহাদ আমি বলছি যে আন্দোলনমূলক জেহাদ, যে জেহাদের বিকল্প আর নেই এবং ইসলামে নামাজ রোজার পরেই এই জেহাদের স্থান, সেই জেহাদকে যদি আমরা একমাত্র পথ হিসেবে গ্রহণ না করি তাহলে আমাদের এই ভারতে হয়তো আশঙ্কা হচ্ছে যে ওই স্পেনের মতো অবস্থা তৈরি হতে পারে, মায়ানমারের মতো অবস্থা তৈরি হতে পারে, ফিলিস্তিনের মতো অবস্থা তৈরি হতে পারে। তবে একটা কথা, হয়তো এই 25-30 কোটি মুসলিম জনগোষ্ঠী ভারত থেকে একেবারে উৎখাত করা ওই স্পেনের মতো হয়তো সম্ভব হবে না, ওই মায়ানমারের মতো হয়তো সম্ভব হবে না। কিন্তু যেটা সম্ভব হবে, যেটা তাদের প্রধান প্রোপাগান্ডা, যে তাদেরকে মোহাম্মদী হিন্দু করতে পারবে, কালচারে, সংস্কৃতিতে, ধর্মে তারা হিন্দুত্ববাদী প্রোপাগান্ডা মানতে বাধ্য হবে। হিন্দুত্ববাদী আদর্শ বলুন আর অনাদর্শ বলুন, সেইটা মানতে বাধ্য হবে। তাই আন্দোলন এবং জেহাদ আমাদের সামনে একমাত্র বিকল্প পথ, তা না হলে আমরা সব কিছু হারাবো।